গরমে অতিষ্ঠ হয়ে আজকের গেলাম আম পাড়তে। কেন জানো এই আমগুলো পেরে নিয়ে এসেছি? কারণ আজকের আমরা আম পোড়া শরবত বানাবো, সেই জন্য। তো দেখো কত বড় বড় তিনখানা আম নিয়েছি। সবাই তো গ্যাসেই আমগুলো পুড়িয়ে নেয়, তো আমরা আজকে ঠিক করেছি যে এগুলো আজকের উনুনে বানাবো। তো একটু আগে আমি রান্না করেছি, সেই জন্য দেখো আগুন গম গম করছে। তো এ যাই হোক, আমগুলো তো অনেকেই তেল মিশিয়ে নেয়, কিন্তু আমি তেল মেশাইনি। সে তেল না মিশিয়ে এইভাবে আরও টেস্টি হয়। ওদিকে উনুনে আমগুলো পুড়তে দিয়ে এসে আমি জিরে আর কয়েকটা গোলমরিচ ভেজে নিচ্ছি। বাজারে তো জিরের গুঁড়ো কিনতে পাওয়া যায়, কিন্তু সেই গুঁড়ো দিলে এতটা টেস্ট হয় না। জিরেগুলো ভেজে রেখে আবার চলে এলাম উনুনের ধারে।
আমের এক পিঠ পুড়ে গেছে, আর এক পিঠ উল্টে দিতে হবে, তাই নয় কি?
তো চলো আমটা ততক্ষণ পুড়ুক আর আমি ততক্ষণ জিরের গুঁড়োটা করে আসি। তারপর আমি চলে আসলাম গরম জিরেটাকে নিয়ে শিলে ভালো করে গুঁড়ো করতে। তো দেখো কত সুন্দর করে আমি জিরেটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। জিরেটাকে রেখে দিয়ে তারপর আবার চলে আসলাম উনুনের ধারে। তো দেখো আমগুলো কত সুন্দর পুড়ে গেছে।
আমগুলো এত সুন্দর পুড়ে গেছে যে কি বলবো, জাস্ট ওয়াও, খুব সুন্দর পুড়েছে। আর পাখাতে দেখতে পাচ্ছ এখনও কেমন আগুন জ্বলছে, বাপরে বাপ, প্রচুর কাঠের আগুন তো, সেই জন্য কাঠ আর ঘুঁটের আগুন, সেই জন্য এত সুন্দর হয়েছে। গ্যাসে মানে এত সুন্দর হয় না। তো যাই হোক, আমি একটা একটা করে সমস্ত আমগুলো তুলে নিচ্ছি। এই দেখো সমস্ত কিছু, মানে তিনটে আম তোলা হয়ে গেল আমার। ওই দেখো কত সুন্দর পুড়ে গেছে। তো চলো এবার এগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক।
আমগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো প্রচুর গরম তো সেই জন্য। আর এ তো পুরো আগুন হয়ে গিয়েছিলো। তো দেখো কত সুন্দর আমগুলো পুড়েছে, খোসা ছাড়াতে একদম অসুবিধা হচ্ছে না, খুব সুন্দর। এই দেখো ভিতরের দিকে তাকিয়ে দেখো, জাস্ট ওয়াও মানে ওয়াও, এত সুন্দর পুড়েছে না কি বলবো। তারপরে আমি এই দেখো কত সুন্দর, ওফ মানে দেখলেই জিভে জল চলে আসে, এরকম খুব সুন্দর পুড়েছিল, সিদ্ধটা হয়েছে খুব সুন্দর। তো এইবার আমি একে একে করে আমগুলো থেকে আমের পাল মানে আমের শাঁসটা খুব বার করে নিই। এই দেখো কত সুন্দর আমি আমের শাঁসগুলো বার করে নিয়েছি। তাই এতে আমার ছ গ্লাস জুস হবে, সেই জন্য আমার একটু বেশি মানে বড় বড় আম তো সেই জন্য এতটা হয়ে গেছে। তারপর আমি বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম আমার জেঠুমনির ছাদে। তো আমি দু বোতল ফ্রিজের ঠান্ডা জল নিয়ে এসেছি, কারণ জানো তো আমের শরবতটা ঠান্ডা জল ছাড়া আর বরফ ছাড়া কিছুতেই ভালো লাগবে না, সেই জন্য আমি দুটো বোতলে করে জল নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমি শরবত বানানোর জন্য পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তারপর তাতে প্লেটে রাখা আমের শাঁসটাকে দিয়ে দিচ্ছি। তারপরে চামচের সাহায্যে আমি আমটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে জলের সাথে আমের শাঁসটাকে মেশানোর পরে তারপর তাতে আমি একে একে পরিমাণ মতো নুন, মানে এমনি নুন, তারপর একটু বিট নুন, তারপর মুখে আরও একটু যাতে বেশি স্বাদ লাগে তার জন্য আমি দু প্যাকেট মতো জলজিরা দিয়েছি। এরপর ভেজে রাখা জিরে মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো দেওয়ার পর আমি জলের সাথে আর একটু বরফ কুচি মিশিয়ে নিলাম।
মশলাগুলোকে দেওয়ার পর তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাও সে তেমনই মিষ্টি দেবে। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি ছ গ্লাস আমের শরবত বানাচ্ছি, সেই জন্য আমার একটু চিনির পরিমাণটা বেশি লেগেছে।
আর হ্যাঁ, এর সঙ্গে যদি তোমরা একটু পুদিনা পাতা অ্যাড করতে চাও তাও পারো, কিন্তু খুব সুন্দর খেতে লাগে।
যাই হোক, এখন আমের শরবত পুরো রেডি হয়ে গেছে, সেই জন্য আমি তিনটে গ্লাসে প্রথমে বরফ কুচি দিয়ে নিচ্ছি, কারণ আমরা আপাতত এখন তিনজনা খাবো, আমি আর আমার দুটো ভাইজি মিলে এখন খাবো। তো সেই জন্য আমি তিনটে গ্লাসে ভালো করে ঢেলে নিচ্ছি।
তো দেখো আমের শরবতটা আমি বেশি মানে ঘন করিনি, কারণ ঘন করলে অতটা যতটা না ভালো লাগে তার চাইতে একটু পাতলা হলে খেতে কিন্তু খারাপ লাগে না। তো তোমরা একবার টেস্ট করে দেখতেই পারো। তো এই দেখো আমরা আপাতত এই তিনজন আছি, আমি আর আমার দুই ভাইজি। তো ওরা আগে টেস্ট করে দেখুক যে কেমন হয়েছে, তা ওদের সাথে আমিও এখন খাচ্ছি। এই প্রখর রোদে সত্যি বলছি আমের শরবত খুব সুন্দর লাগে খেতে। শুধু আমের শরবত নয়, যে কোনো টক জিনিসের শরবতই খেতে ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা কারা কারা আমের শরবত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।